আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আজকে আপনাদের সাথে খুবই সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন শেয়ার করব। আশা করছি আজকের পুরো ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভিডিওর শুরুতে আমি খুবই চমৎকার চমৎকার কিছু ব্যাগ আপনাদের সাথে শেয়ার করছি। এই নীল কালার যে ব্যাগটা দেখছেন, এই ব্যাগটার প্রাইস ছিল 500 টাকা প্লাস ভ্যাট। আমার কাছে এই গোল্ডেন কালার ব্যাগটা তো মাশাআল্লাহ অনেক অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন দেখাচ্ছি ব্ল্যাক কালার ব্যাগ। মূলত আমি গিয়েছিলাম আড়ংয়ে ব্ল্যাক কালার একটি ব্যাগ পারচেস করব, সেজন্যে এই ঈদে আমার মেন ড্রেস ব্ল্যাক কালার, তাই আমি ব্ল্যাক কালার ব্যাগের জন্য চলে গিয়েছি। আর এখানে এসে আমার কাছে ফার্স্ট যে ব্যাগটা দেখালাম ব্ল্যাক কালার, সেটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে, কিন্তু প্রাইসটা অনেক বেশি মনে হয়েছে, যে কারণে আর ব্ল্যাক ব্যাগটা আর পারচেস করিনি। এখন যে গ্রিন কালার ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটার কালার কম্বিনেশনটা কিন্তু খুবই খুবই সুন্দর। এই ব্যাগটার প্রাইসও আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ব্যাগটাও আমার কাছে ভীষণ ভালো লেগেছে, যে কোনো ড্রেসের সাথে পরা যাবে। এই ব্যাগটার প্রাইস ছিল 2561 টাকা প্লাস ভ্যাট। আর এখন কিছু ব্যাগ দেখিয়ে দিচ্ছি, এগুলো একটু রিজনেবল প্রাইজে ছিল, 1500 থেকে 1600 টাকার মধ্যে আপনারা এই ব্যাগগুলো পারচেস করতে পারবেন। এখন যে ব্যাগটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই চমৎকার গোল্ডেন কালার। এই ব্যাগটাও কিন্তু যে কোনো ড্রেসের সাথে অনেক ভালো লাগবে। এই ব্যাগটার প্রাইসও আমি আপনার সাথে শেয়ার করছি। প্রাইস ছিল 2200 টাকা প্লাস ভ্যাট। তো কোন ব্যাগটা আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা হচ্ছে আড়ংয়ে গিয়ে আমি এই সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখলাম আর নিজের জন্য একটা ব্যাগ পারচেস করলাম। তো এই ব্যাগটা আমি আমার নিজের জন্য পারচেস করেছি। ব্যাগটা আমার কাছে রিজনেবল প্রাইজই মনে হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে।